নাটোরের লালপুরে গ্রেপ্তার জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুবেল উদ্দিনকে থানা থেকে ছিনিয়ে নিয়েছে নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে লালপুর থানার ভিতরে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, গত ষোলোই ডিসেম্বর বাগাতিপাড়া উপজেলায় বিএনপি নেতা আব্দুর রশিদ চৌধুরীর বাড়িতে গুলি বর্ষণ ঘটে। এই ঘটনায় মামলার আসামি রুবেল উদ্দিন। পরে ওই মামলায় বিকেলে তাকে গ্রেপ্তার করে লালপুর থানায় নেওয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় রুবেলের গ্রেপ্তারের খবরে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা থানায় এসে তার মুক্তির দাবি জানায়। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে হট্টগোলের মধ্যে তাকে জোর করে ছিনিয়ে নিয়ে যান তারা। এ ঘটনায় রুবেল সহ ঘটনার জড়িতদের গ্রেপ্তারের কাজ করছে পুলিশ।